নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 2025 সালের আজকের এই ভিডিও, 2025 সালে এই 6টি রাশির জাতক জাতিকাদের অর্থ সম্পত্তি, ধন দৌলত, বাড়ি গাড়ি, চাকরি সমস্ত দিক থেকে তাদের কিন্তু প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে 2025 সালে। এই 2025 সাল এই 6টি রাশির জীবনে কিন্তু নতুন নতুন সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। 2025 সালটি অ্যাড করে দেখুন মঙ্গলের বছর কিংবা বজরংবলীর বছরও কিন্তু বলা যেতে পারে। 2 + 2 4 এবং 5 9, 9 হলো মঙ্গলের, এবং আমরা যদি মঙ্গল যদি না ধরি আমরা কিন্তু বজরংবলীকেও কিন্তু মঙ্গল এবং বজরংবলী দুটোরই বছর কিন্তু বলতে পারি। তাই এই বজরংবলীর বছর কিংবা মঙ্গলের যে বছর 2025 সালটা, তা এই 6টি রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো পজিটিভ নিয়ে আসতে চলেছে। তাদের অর্থ সম্পত্তি, বাড়ি গাড়ি, চাকরি প্রাপ্তি কিন্তু ঘটাবেই ঘটাবে। সে রাশিগুলি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। তার আগে বলবো, আপনার জন্মছকে যদি মঙ্গলের প্লেসমেন্ট ভালো থাকে আপনারা কিন্তু 1000% রেজাল্ট ভালো পাবেন এবং মঙ্গল কোন অবস্থায় অবস্থান করছে সেটাও কিন্তু দেখা দরকার। এবার জানবো কোন সেই 6টি সৌভাগ্যশালী রাশি যাদের 2025 সালে বাড়ি গাড়ি অর্থ সম্পত্তি ধন দৌলত প্রাপ্তি ঘটতে চলেছে। 2025 সালে বিগ বিগ প্ল্যানেট অর্থাৎ বড় বড় গ্রহগুলি তাদের রাশি কিন্তু ট্রানজিট করছে। 2025 সালে প্রথমেই রাশি পরিবর্তন করবে শনি মহারাজ মার্চ মাসে, তারপর বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এবং তারপরে রাহু গ্রহ তার কিন্তু রাশি পরিবর্তন করবে। অর্থাৎ এই যে তিনটি গ্রহ পরপর তারা রাশি ট্রানজিট করছে, পরিবর্তন করছে, শনি মহারাজ মার্চ মাসে, বৃহস্পতি মে মাসে এবং তার পরপরই রাহু গ্রহ ট্রানজিট করবে। এই যে তিনটি গ্রহ বড় বড় গ্রহগুলির ট্রানজিট করবে, যার জন্য এই যে রাশিগুলির আমি কথা জানাবো প্রত্যেকের ক্ষেত্রেই কোনো না কোনো একটা সময় অর্থাৎ একটা নির্দিষ্ট টাইম রয়েছে, ডেট রয়েছে বা মাস রয়েছে, যে মাসটিতে তাদের চাকরি অফার বা চাকরির বড় ধরনের সুযোগ আসা, বাইরে চাকরির জন্য যাওয়া বা নিজস্ব একটি ব্যাংক ব্যালেন্স গড়ে ওঠা, নিজস্ব বাড়ি গড়ে ওঠা, নিজস্ব আপনাদের ফ্ল্যাট তৈরি বা সেই মাসটিতে বা সেই সময়টিতে আপনারা প্রপার্টি ক্রয় করতে পারলেন, এটা কিন্তু সুযোগ কিন্তু থাকবে 2025 সালে। সেই সময়গুলিও কিন্তু আমি আপনাদেরকে জানাবো। প্রথম যে রাশির কথা জানাবো সেটি হলো মেষ রাশি। আপনাদের সময়টি মেন হলো সময়, অর্থাৎ শুভ সময়, যে সময়টা আপনাদের জন্য লাকি, 2025 সাল আপনাদের জন্য অর্থ, সম্পত্তি, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, চাকরি সব নিয়ে আসবে। তবে 30শে মার্চ শনি ট্রানজিট করার আগে, শনি যখনই ট্রানজিট করবে আপনাদের সেই সংযোগগুলি কেটে যাবে। শনি যতক্ষণ না ট্রানজিট করছে 2025-এর মার্চ মাস পর্যন্ত, ততক্ষণ আপনাদের ক্ষেত্রে এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এক কথায়। তারপরে যে রাশির কথা জানাবো, বৃষ রাশি। আপনাদের রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে শুভ সময়টি থাকছে সেটি হলো যখন শনি মহারাজ তার রাশি পরিবর্তন করবেন, অর্থাৎ শনিদেব 30শে মার্চ তার রাশি ট্রানজিট করছে। মার্চ মাসের পর থেকে অর্থাৎ এপ্রিল থেকে শুরু করে আপনাদের বড় ধরনের চাকরি পাওয়া বা বিদেশে চাকরির অফার আসা বা বিদেশে আপনার ইনকামের জন্য যাওয়া, বিদেশ থেকে ইনকাম গেইন করা, আপনাদের চাকরির একটি বড় ধরনের প্রফিট আপনাদের দেখা দিচ্ছে মার্চ মাসের পর থেকে, এপ্রিল থেকে শুরু করে আপনাদের সোনায় সোহাগা। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে সময়টি অবশ্যই লাগবেন। 30শে মার্চের পর থেকে আপনাদের কিন্তু ইনকাম প্রচুর পরিমাণে গেইন করবে, ভাগ্যের সাপোর্ট থাকবে, সন্তানের সেক্টর ভালো হয়ে উঠবে, চাকরি প্রাপ্তির বড় ধরনের চাকরি প্রাপ্তি ঘটবে। কোনো প্রপার্টি আপনারা ক্রয় করতে ইচ্ছুক ছিলেন এতদিন যাবৎ, সেই প্রপার্টি ক্রয় করতে পারবেন। দেখবেন চটজলদি আপনার অর্থ হয়ে যাবে এবং ইনকামও হয়ে যাবে, প্রপার্টিটাও আপনার নামে হয়ে যেতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রেও মার্চ মাসের পর থেকেই চাকরির একটি সুবর্ণ সুযোগ থাকছে। যারা চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন, ইন্টারভিউ দিচ্ছিলেন, চাকরি কোনো মতেই প্রাপ্তি ঘটছিল না, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের সময়টি কিন্তু 30শে মার্চের পর থেকে চাকরির অফার কিন্তু 1000% আসবে। আপনাদেরকে সেই সময়টিতে প্রচেষ্টা চালাতে হবে এবং আপনাদের ক্ষেত্রে ইনকাম বাড়তে চলেছে। সেই সঙ্গে সম্পত্তির রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, মীমাংসা থাকে, সেটা সমাপ্ত হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের প্রপার্টি ক্রয়ের যোগ থাকছে মিথুন রাশির ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো কর্কট রাশি। আপনাদের ক্ষেত্রে এপ্রিল মাস থেকে শুরু করে অর্থাৎ 30শে মার্চের পর থেকে শুরু করে 30শে নভেম্বর পর্যন্ত আপনাদের প্রফিট প্রচুর পরিমাণে প্রফিট হবে। সেই সঙ্গে আপনাদের ইনকাম গেইন করতে চলেছে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পাবেন। যে কোনো ব্যবসাতে ইনভেস্টমেন্ট করুন না কেন, সেই সময় ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনাদের থাকতে চলেছে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, এবং আপনাদের ভাগ্য এমনভাবে সাপোর্ট করবে যে আপনাদের যে কোনো কাজে আপনি হাত দেন না কেন, সেই কাজ থেকে সাকসেস, সফলতা কিন্তু আপনারা পাবেনই পাবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের সময়টি অবশ্যই লক্ষ্য রাখুন 30শে মার্চের আগে, অর্থাৎ 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাসের মধ্যে আপনাদের কিন্তু যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছেন তাদের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে বড় ধরনের। যারা আপনারা বাড়ি নির্মাণ বলুন বা প্রপার্টি ক্রয়ের যোগ বলুন, প্রপার্টি সম্পত্তি কেনার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে হলো গাঢ় প্রবল যোগ কিন্তু রয়েছে। সেই সঙ্গে আপনাদের ব্যাংক ব্যালেন্সও কিন্তু গড়ে উঠতে চলেছে। আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে সময়টি লক্ষ্য রাখুন 30শে মার্চের আগে পর্যন্ত। তারপরে যে রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যে শুভ সময়টি, অর্থাৎ কোন সময়টা আপনাদের ক্ষেত্রে পারফেক্ট, কন্যা রাশি আপনাদের ক্ষেত্রে 30শে মার্চ 2025 পার হওয়ার পর, অর্থাৎ এপ্রিল থেকে শুরু করে আপনাদের কিন্তু ভাগ্য খুলে যেতে চলেছে। ইনকাম গেইন করবে প্রচুর পরিমাণে। আপনাদের সময়টি অবশ্যই লক্ষ্য রাখবেন, 30শে মার্চের পর থেকে যে কোনো ব্যবসায় হাত দেন না কেন সেই ব্যবসা থেকে আপনাদের প্রফিট হবে। ব্যবসা ক্ষেত্রে কোনো কিছু পরিবর্তন করা, আপনাদের আটকে থাকা টাকা আপনাদের শোধ হয়ে যাওয়া, আপনাদের যে কোনো কাজ বাধাপ্রাপ্ত ছিল সেই কাজগুলো সম্পন্ন হবে, আপনাদের অর্থ প্রাপ্তির যোগ তৈরি হয়েছে। সেই সঙ্গে আপনাদের ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। চাকরি প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। সময়টি অবশ্যই এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সময়টি অবশ্যই লক্ষ্য রাখুন 30শে মার্চের পর থেকে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের যে সময়টি রয়েছে 30শে মার্চ থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত সময়টি আপনাদের জন্য চাকরি প্রাপ্তির জন্য একদম মানে শুভ গোল্ডেন টাইম বলতে পারেন। সেই সময়ের মধ্যে আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করুন, প্রচেষ্টা চালান, অবশ্যই চাকরি কিন্তু আপনাদের কনফার্ম হবেই হবে। যারা আপনারা বাড়ি বা সম্পত্তি ক্রয়ের চেষ্টা করছেন, এতদিন যাবৎ করতে পারছে না, তাদের ক্ষেত্রে বলবো 30শে মার্চের পর থেকে আপনার চেষ্টা চালান। সম্পত্তি বলুন, বাড়ি বলুন, গাড়ি বলুন, সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু এক কথায় সাকসেস বাই সাকসেস হবেই হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো মে মাস থেকে শুরু করে 15ই মের পর থেকে কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যাবে। ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে গেইন করবে। 2025 সালের 15ই মে পর থেকে, সময়ের পর থেকে আপনাদের কিন্তু প্রচুর প্রফিট এবং সাকসেস আপনারা কিন্তু হাতের মুঠোয় কিন্তু পেতে চলেছেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে আপনাদের জন্য সময়টি অবশ্যই লক্ষ্য রাখুন। 15ই মে 2025 থেকে ডিসেম্বর পর্যন্ত আপনাদের 1000% সফলতা, চাকরি, ইনকাম হবেই হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, 30শে মার্চের পর যখন শনি মহারাজ তার রাশি পরিবর্তন করবে এবং রাহু তার রাশি পরিবর্তন করবে, রাহু তো আপনাদের জন্য এক কথায় রাহু এবং শনি এই দুইটি গ্রহ আপনাদের জন্য জ্যাকপটকারী প্ল্যানেট, এক কথায় আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে এই দুইটি গ্রহ। যখনই এই দুইটি গ্রহ ট্রানজিট করবে, আপনাদের বন্ধ ভাগ্যের চাবিকাঠি কিন্তু আপনাদের হাতের মুঠোয় আসতে চলেছে। অনলাইন কানেক্টিভিটিগুলো, অনলাইন বলুন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, লটারি বলুন, এইসব সেক্টরগুলি, অনলাইন সেক্টর, এইসব সেক্টর থেকে আপনাদের ইনকাম, প্রচুর ইনকাম কিন্তু এই সময় দেখা দিচ্ছে। ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকেও আপনাদের কিন্তু প্রফিট কিন্তু হতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শনির ট্রানজিট আপনাদের সাড়ে সাতির সমাপ্তি কিন্তু নিয়ে আসছে।
শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে 30শে মার্চ, তখন আপনাদের সাড়ে সাতি সমাপ্ত। এবং সাড়ে সাতি সমাপ্ত মানে কি, আপনাদের যাবতীয় যে সমস্যাগুলি আপনারা ফেস করছিলেন এতদিন যাবৎ, সেই 7.5 বছর, সেগুলো সমস্তটা টোটালটা কিন্তু সমাপ্ত হতে চলেছে, স্থগিত হতে চলেছে। এবং বর্তমানে অর্থাৎ 2025-এর মার্চ মাস, 30শে মার্চ থেকে শুরু করে আপনাদের কেরিয়ার, ভাগ্য, চাকরি, ইনকাম গেন কিন্তু করতে চলেছে। সমস্ত দিক থেকে আপনাদের উন্নতি এবং শান্তি আপনাদের মহল থাকতে চলেছে, শান্তিপূর্ণ পরিবেশ কিন্তু গড়ে উঠতে চলেছে মকর রাশির ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের রাশি থেকে শনি মহারাজ বেরিয়ে যেতে চলেছেন। আপনাদের রাশি থেকে বেরিয়ে গিয়ে শনি মহারাজ আপনাদেরকেও কিন্তু কিছু না কিছু কর্মক্ষেত্রে পরিবর্তন হবে। সেই সঙ্গে আপনাদের মান সম্মান পদ প্রতিষ্ঠা বাড়তে চলেছে। শনির এই ট্রানজিট আপনাদের রাশি থেকে বেরিয়ে যাওয়া আপনাদের ইনকাম কিন্তু বাড়বে, সম্পত্তি আপনাদের ক্রয়ের যোগও কিন্তু রয়েছে। 30শে মার্চের পর থেকে আপনাদের এক কথায় উন্নতির এক পা আপনারা কিন্তু এগোতে চলেছেন। লাস্ট এবং অন্তিম রাশি মীন রাশি। আপনাদের রাশিতে শনি মহারাজের প্রবেশ, আপনাদেরকে অবশ্যই একটু হলেও সতর্ক কিন্তু থাকতে হবে। আপনাদের মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের 30শে মার্চের অর্থাৎ 30শে মার্চ 2025-এর আগে সম্পত্তি, চাকরি এবং বাড়ি ক্রয়ের যোগ কিন্তু 1000% রয়েছে। অর্থাৎ 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাস আপনাদের জন্য ইনকাম এবং চাকরির জন্য একদম কনফার্ম রয়েছে। তারপর থেকে আপনাদের সেই যোগগুলি কেটে যাচ্ছে। এই যে রাশিগুলির আমি কথা জানালাম, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু সময় কিন্তু টাইম পিরিয়ড কিন্তু রয়েছে। সেই টাইম পিরিয়ডের মধ্যেই কিন্তু তাদের প্রাপ্তিগুলি অর্থাৎ চাকরি বলুন, সম্পত্তি বলুন, বাড়ি বলুন, গাড়ি বলুন, ক্রয়ের যোগ কিন্তু রয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, অর্থাৎ হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার কিংবা আপনাদের যে সমস্যাগুলি রয়েছে, বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, সেই সমস্যা নিয়ে আলোচনা করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। ভিডিওটি এই পর্যন্তই।